أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. মোহতারাম হাজরিন ইকরাম রহমানি ও রহমাকুমুল্লাহ তাআলা, পবিত্র কোরআনে পাকের সূরায়ে মুলুক শরীফের প্রথম আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল ইজ্জত পরওয়ারদিগার আলম ইরশাদ ফরমাচ্ছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় ওই সত্তা যার হাতে বাদশাহী, পরিপূর্ণ বাদশাহী তারই হাতে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি যা ইচ্ছা করেন সেই ইচ্ছে বাস্তবায়নে তিনি পরিপূর্ণভাবে সক্ষম। সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি মত এবং হায়াত, মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমরা কে কত বেশি ভালো কাজ করতে পারো। সুবহানাল্লাহ। তাহলে আয়াতে করিমা প্রথমত প্রমাণ করছে যে পরিপূর্ণ বাদশাহী আল্লাহর কুদরতের হাতে। সুবহানাল্লাহ। আর দুনিয়াতে যেসব শাসক, প্রশাসক, রাষ্ট্রপ্রধান, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, বাদশাহ যা নির্বাচিত হয়, এগুলো হচ্ছে রূপক অর্থে, এরা কোনো সব বিষয়ে সক্ষম নন। আল্লাহ বলছেন মূলত বাদশাহী আল্লাহর কুদরতের হাতে।
এই বিষয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বিভিন্নভাবে ওনার বাণী প্রকাশ করেছেন যে মানুষ যখন অন্যায়ের মধ্যে লিপ্ত হয়, মানুষ যখন জুলুম অত্যাচারে লিপ্ত হয়, তখন আল্লাহ ওই মানুষের জন্য জালেম বাদশা নিয়োগ করে দেন। তাহলে বোঝা যাচ্ছে ভালো মন্দ পাওয়া এটা আমাদের কৃতকর্মের উপর নির্ভর করবে। আমাদেরকে ভালো হতে হবে, আমাদের কাজকর্ম, আমাদের ইচ্ছা, আমাদের যা কিছু আছে এগুলো যদি সত্য হয়, হক হয়, তো আল্লাহ আমাদের জন্য ন্যায়পরায়ণ ব্যবস্থা আল্লাহ নিশ্চিত করবেন। সুবহানাল্লাহ। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি যা ইচ্ছে করেন সেই ব্যাপারে উনি পরিপূর্ণভাবে সক্ষম। আর সৃষ্টি যা ইচ্ছে করেন সেই ক্ষেত্রে পরিপূর্ণভাবে সক্ষম নন। এটা আমরা নিজেরাই বুঝি যে আমার ইচ্ছা হচ্ছে এটা করতে, কিন্তু সেটার প্রয়োজনীয় সামর্থ্য আমার হাতে নেই, তাহলে আমি অক্ষম। এজন্য বান্দা মাত্রই মহান আল্লাহর সামনে নিজেকে অক্ষম মনে করলে তখন আল্লাহর পক্ষ থেকে সক্ষমতা আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি সব বিষয়ে যা ইচ্ছে করেন সেটা কার্যকর করতে পরিপূর্ণভাবে সক্ষম আল্লাহ রাব্বুল ইজ্জত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মত এবং হায়াত, মৃত্যু এবং জীবন, আল্লাহ বলেন এগুলো আমি সৃষ্টি করেছি। তাহলে আগে বাদশাহীর কথা বলে আল্লাহ সমস্ত বান্দাদেরকে যে বাস্তবে আমরা মহান আল্লাহর সামনে অক্ষম, সেই বিশ্বাসটুকু আমাদের মধ্যে আরও পাকাপোক্ত করার জন্য আল্লাহ বলছেন যে প্রতিটি তোমরা মানুষ, তোমাদের নয় সৃষ্টির সব কিছুর জন্য আমি আল্লাহ মৃত্যু এবং জীবন দুইটাই আমি সৃষ্টি করেছি। কিন্তু এখানে সম্বোধন করছেন আল্লাহ মানব জাতিকে, কারণ অন্যান্য সৃষ্টি এগুলোর উপর ওই ধরনের বিধান আল্লাহ আরোপ করেননি যা জিন ইনসানের জন্য আল্লাহ তাআলা যেই বিধান প্রয়োগ করেছেন। তো আল্লাহ ইরশাদ ফরমাচ্ছেন, আল্লাযী খালাকাল মাউতা, মৃত্যুর কথাটা আল্লাহ আগে উল্লেখ করলেন। কিন্তু আমরা জানি আমাদের জীবন আগে, মৃত্যু পরে। কিন্তু আল্লাহ উল্লেখ করার সময় মওতকে আগে উল্লেখ করলেন, আল্লাযী খালাকাল মাউতা, যিনি মৃত্যু সৃষ্টি করেছেন, মৃত্যু নির্ধারণ করেছেন। এটা কেন আগে, মওতকে আগে কেন? আমাদের তো আগে জীবন, তারপর মৃত্যু। এটা এই বার্তা দেওয়ার জন্য যে জীবন যত দীর্ঘ হোক মৃত্যু নিশ্চিত। মৃত্যুর হাত থেকে শেষ পর্যন্ত মত যেটা, সেটাকেও আল্লাহ তাআলা শেষ করবেন, জবে করবেন। সুতরাং জীবনকে নিয়ে, দীর্ঘ হায়াতকে নিয়ে বান্দার কোনো অহমিকা দাম্ভিকতা করার কোনো সুযোগ নেই। প্রতিটি মুহূর্তে মানুষকে, বিশেষ করে ইমানদার মুসলমানকে প্রতিটি মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা ছাড়া কোনো উপায় নেই। এই সত্যটি আমরা কয়জন উপলব্ধি করছি এবং সেই মোতাবেক আমাদের জীবনের কর্মকাণ্ড আমরা সাজাচ্ছি, এই বিষয়টি আমরা সকলের কাছে স্পষ্ট। একজন ইমানদার যদি মৃত্যুকে সবসময় স্মরণ রাখে, তার পক্ষে একেবারে ছোট্ট কোনো অন্যায় করাও সম্ভব হবে না। আল্লাহর এমন অনেক বান্দা আছেন যারা থাকার জন্য ঘর পর্যন্ত করে নাই। এটা তো মানুষের জীবনের একটা প্রয়োজনীয় বিষয় যে আমি থাকতে হলে, অবস্থান করতে হলে, বসবাস করতে হলে ঘর লাগবে।
কিন্তু অনেক বান্দা সেটাও করেন নাই। ওনারা এমনি মুসাফিরের মতো এখানে ওখানে জীবন কাটিয়ে দিয়েছেন। ওনাদের কাছে জিজ্ঞেস করা হলো যে আপনি বসবাসের জন্য ঘর তৈরি করছেন না? বলে আমি যে তৈরি করে এখানে থাকতে পারবো তার কোনো নিশ্চয়তা আমার হাতে নেই। তো অস্থায়ী মুসাফের যেখানে যায় সেখানে তো ঘর করে না, আমরা তো মুসাফের, কোনো মতে সফরের সময়টা শেষ করে গন্তব্যস্থলে চলে যাওয়া, এটাই আমাদের লক্ষ্য। সুবহানাল্লাহ। তো দেখেন, সেই মানসিকতার বন্দাও আছে। আবার আমরা এই ঘর নির্মাণ নিয়ে প্রতিবেশীর সাথে বাইরে বাইরে খুনাখুনি হচ্ছে, জায়গা দখলদারিত্ব আমরা প্রতিষ্ঠা করছি, জবরদখল করছি, নানানভাবে যে জায়গা দখল করার অপতৎপরতা আমরা মানুষরাই চালাচ্ছি। অথচ আমরা জানি জায়গা জায়গার জায়গায় থাকবে, আমি থাকবো না। সেই চিন্তা চেতনা অন্য কারো অন্য কোনো সম্প্রদায়ের না থাকলেও মুসলমানের তো থাকা উচিত যে আমার মৃত্যু যে কোনো সময় হতে পারে এবং আমার পুরা জীবনের সমস্ত কিছুর জবাবদিহিতা আমাদেরকে আল্লাহর কাছে করতে হবে। এইটাকে যারা মনে রাখবে, আল্লাহ অপর আয়াতে বলেছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসেব দেওয়ার বিষয়টিকে ভয় করেছে, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার বিষয়টাকে যারা ভয় করেছেন, ওয়ানাহান নফসা আনিল হাওয়া, নিজের প্রবৃত্তির অনুসরণ থেকে বিরত থেকেছেন, মন যা চায় তা করেন নাই, বরং আল্লাহ এবং রসুল যা চান সেটাই করেছেন। এখন আমাদের মন যা চায় তাই করা, এটা হচ্ছে আমাদের পরকাল ধ্বংস করার সবচেয়ে মূল ক্ষেত্র হচ্ছে ওইটা। মন যা চায় তা করলাম, সেটা সত্য মিথ্যা, ন্যায় অন্যায় এটা পার্থক্য করলাম না, বরং মন যা চায় সেটা করলাম। কিন্তু আল্লাহ বলছেন ওয়ানাহান নফসা আনিল হাওয়া, নিজের প্রবৃত্তিকে চরিতার্থ করা থেকে তিনি বিরত যে থাকবে, আল্লাহ বলেন আমি সিউরিটি দিচ্ছি, নিশ্চয়তা দিচ্ছি, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা বেহেশত হবে, কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ। এইভাবে অনেক বান্দা সেই বিষয়টাকে ভয় করে জীবন পরিচালনা করেছেন, আল্লাহর সামনে জবাবদিহিতাকে ভয় করেছেন, এর জন্য তাদের জান্নাতি হওয়া অনেকটা নিশ্চিত হয়ে গেছে। খলিফা হারুন রশিদ একবার তার স্ত্রীকে বলল, জোবায়দাকে, আমি যদি বেহেশতি না হই তোমার উপর 3 তালাক। তো স্ত্রী বলল, তুমি বেহেশতি হবে না জাহান্নামী হবে, এটার সাথে আমার বৈবাহিক সম্পর্কের বিষয়টা কি? আর কিছু বুঝে পাও নাই? এখন কথা তো বলে ফেলছে, এটার সমাধানের উপায় কি? তখন ইনিও বলার পর অনুতপ্ত হচ্ছেন, আমি জিনিসটা মনে হয় ঠিক করি নাই, এটার একটা সমাধান খুঁজতে হবে। তো ওলামায়ে কেরামের শরণাপন্ন হলেন যে আমি এভাবে বলছি, এখন কি করা যায়?
কেন কইল
এখন বলেই তো আটকে গেছে। তখন একজন বিজ্ঞ বুজুর্গ আলেম বললেন, আচ্ছা আপনি এখন উনি জান্নাতি কিনা এটা নিশ্চিত না হলে তো ওইদিকে তালাক হয়ে যাচ্ছে, এটা নিশ্চিত হওয়ার উপায়টা কি? এটা তো কোনো নবী যদি বাহ্যিকভাবে উপস্থিত থাকেন উনি বলতে পারেন, তখন তো কোনো নবী নেই। তখন ওই আলেম বললেন, তাহলে আপনি একটা কথা বলেন যে আল্লাহকে ভয় করে কোনো জঘন্য অপরাধ থেকে চূড়ান্ত মুহূর্তে ফিরে এসেছেন, এমন একটা দৃষ্টান্ত আপনার জীবনে আছে কি না একটু দেখান।
দেখান।
উনি ভাবতে ভাবতে বললেন যে হুজুর মাফ করবেন, আমার যৌবনকালে এক তরুণীর সাথে অবৈধ মেলামেশার জন্য আমি চূড়ান্ত অবস্থায় পৌঁছেছিলাম, হঠাৎ করে আল্লাহর ভয় এসে গেল, আমি সেখান থেকে বিরত থেকেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো ওই আলেম বললেন, এই আয়াতের আলোকে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই আয়াতের আলোকে আমি বলতে পারি যে আল্লাহ তোমাকে জান্নাতি করবেন, অতএব তোমার স্ত্রীর উপর তালাক হচ্ছে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা মুসলমান, আমরা মসজিদে যখন অবস্থান করি তো আমাদের ঈমান ইসলাম নিয়ে আমরা পরিপূর্ণভাবে অবস্থান করি। আর যখন আমরা কর্মক্ষেত্রে যাই তখন অনেকেই আমি যে মুসলমান সেটা বলে যায়, অথচ ইসলাম শুধু নামাজ পড়ার মধ্যে সীমাবদ্ধ নয়। ইসলাম একজন মুসলমানের জীবনের সকল কর্মকাণ্ডের ক্ষেত্রে ইসলামের বিধিবিধান আছে, আদেশ নিষেধ আছে। এই বিষয়গুলোকে আমরা যদি অনুশীলন করি তাহলে আমাদের জন্য আমাদের জীবন মৃত্যু এটা নেয়ামত হবে। আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই সুযোগটা দিয়েছি তোমাদেরকে কে কত বেশি ভালো কাজ করতে পারো সেটা পরীক্ষা করে দেখার জন্য। সুবহানাল্লাহ। এখন আমরা আমাদের জীবনটাকে কোথায় ব্যয় করছি? আমাদের জীবনটা সকাল থেকে শুরু হয়। মুসলিম শরীফের হাদিস আছে, কুল্লুন নাসি ইয়াগদু, প্রতিটি মানুষের জীবনে সকাল হয়। ফাবায়ুন নাফসা, সে তার শ্বাস নিঃশ্বাস, একটা শ্বাস ফেলতেছে তুলতেছে, এই যে জীবনের ব্যবসা, সেখানে হয়তো সে নিজেকে মুক্ত করছে অথবা ধ্বংস করছে। আমাদের জীবন যদি, আমাদের দৈনন্দিন জীবনে আমরা যদি আল্লাহ রসুলের নির্দেশনাকে অনুসরণ করি তাহলে আমাদের পক্ষে কারো প্রতি অন্যায় করা, জুলুম করা, মিথ্যা বলা, কারো হক ধ্বংস করা, কারো উপর জুলুম অত্যাচার করা, কাউকে অন্যায়ভাবে প্রহার করা, আঘাত করা, একটাও তো সম্ভব হবে না। কিন্তু সেগুলো প্রতিনিয়ত হচ্ছে। কেন হচ্ছে? যেহেতু আমরা যখন মসজিদ থেকে বের হই তখন আমাদের মনে আর আমি যে মুসলমান সেটা আর থাকে না। কর্মক্ষেত্রে গিয়ে আমি মুসলমান হিসেবে আমাকে কি করা দরকার, এটা আর আমার বিবেচনায় আমি রাখি না। আল্লাহ বলছেন, তোমরা জানো হায়াতটা কেন দিয়েছি এবং এই জীবন স্বাচ্ছন্দ্যে উপভোগ করার জন্য সমস্ত উপায় উপকরণ আমি আল্লাহ সৃষ্টি করেছি, সরবরাহ করছি। আমার উপায় উপকরণ ব্যবহার করে তুমি আমার বিরুদ্ধে, আমার আদেশ বিরোধী কাজ করছো, এটা কিন্তু পরীক্ষা করার জন্য। তাহলে আমাদের পুরা জীবনটা হচ্ছে একটা পরীক্ষার প্রস্তুতির সময়। তো পরীক্ষার প্রস্তুতির যে সময়টা দেয়া হয় আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে, যে যখন ফর্ম ফিল আপ হয় তখন ক্লাস সাসপেন্ড। এই যে অন্তর্বর্তী যে সময়, সেটা যদি কোনো ছাত্র মনে করে এই সুযোগে আমি একটু বেড়াইনি, তাহলে তার পরীক্ষা কী হবে এটা আমরা সহজেই বুঝতে পারি। অথচ ক্লাসের মতো প্রয়োজনীয় বিষয় স্থগিত করা হয়েছে পরীক্ষার প্রস্তুতির জন্য। এই অন্তর্বর্তী সময় এটাও আমাদের মৃত্যু, জীবন শুরু হওয়া আর মৃত্যু, এই অন্তর্বর্তী সময়টা আমাদেরকে দেয়া হয়েছে ভালো কাজ করে প্রস্তুতি নেওয়ার জন্য। তো আমরা যদি আমাদের দৈনন্দিন রুটিনটা, ফেরেশতারটা ফেরেশতা লিখতেছে, আমি যদি সকাল থেকে সন্ধ্যা ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমি কি করলাম, কি বললাম, কার সাথে কি আচরণ করলাম, কোনটা অন্যায় করলাম, কোনটা ন্যায় করলাম, এটা এই তালিকা যদি আমরাই প্রণয়ন করি, তাহলে আমার সামনে স্পষ্ট হবে আমি কি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির পথে চললাম না অসন্তুষ্টির পথে চললাম, সেই বিষয়টা। এজন্য হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমরা নিজেদের হিসাব নিজেরা কষো, নিজেদের হিসাব নিজেরা করো, তোমাদের থেকে হিসাব নেওয়ার আগে।
কারণ হিসাব যখন নেবে যা পারি দেব, এই উদাসীনতা মোটেই কল্যাণকর নয়। হিসাব যখন দিতে হবে তো আমাকে হিসাব তৈরি রাখাও দরকার। এজন্য আল্লাহ বলছেন লায়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কে কত বেশি ভালো কাজ করে আসতে পারো, সেই জন্য জীবন এবং মৃত্যু আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিষয়গুলো আমাদের সামনে স্পষ্ট করেছেন। বলেছেন অনেক সময় আদালতে বিচার ক্ষেত্রে অনেকে এত সুন্দর উপস্থাপনা করতে পারে, তার উপস্থাপনার কারণে সে অপরাধী হলেও নিজেকে নিরপরাধ হিসেবে উপস্থাপন করতে সক্ষম হলো, আর সেই ভিত্তিতে বিচারক রায় দিলেন। কিন্তু এই চালচতুরি করে যিনি রায়টা নিজের পক্ষে আনলেন, উনি তো জানেন যে আমি সত্যের উপর নই। তো রসুল পাক বলছেন, বুখারী মুসলিম সবখানে হাদিস আছে যে এইভাবে কেউ যদি কারো অধিকার খর্ব করে তো সে আল্লাহর সাথে তার সাক্ষাৎ হবে যখন আল্লাহ তার উপর পরিপূর্ণ অসন্তুষ্ট থাকবে। তা আল্লাহ অসন্তুষ্ট হলে কি হইতে পারে এটা তো আমরা জানি। রায় পেয়েছি আমি, আমার চল চাতুরি করে আমি অপরাধী হয়েও রায় আমার পক্ষে নিয়ে আসলাম। রসুল পাক বলছেন, তুমি তো জানো তুমি অন্যায়ের উপর, এই রায়কে যদি তুমি গ্রহণ করে উপকৃত হও তো তোমায় আল্লাহর সামনে যাবে যখন আল্লাহ তোমার উপর পরিপূর্ণ অসন্তুষ্ট থাকবে। এই যে বিষয়গুলো, এগুলো যদি মুসলমান একটু অনুশীলন করে তো এক মুসলমানের দ্বারা আরেক মুসলমানের কিঞ্চিত ক্ষতি হওয়া সম্ভব নয়। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, সবচেয়ে উত্তম মানুষ ওই ব্যক্তি যিনি অন্য মানুষের উপকার করেন। খায়রুন নাস মাইয়ানফাউন নাস, যারা মানুষের উপকার করে তারা সবচেয়ে বেশি উত্তম মানুষ হিসেবে আল্লাহ রসুল এই স্বীকৃতি দিয়েছেন। এখন আমি মানুষের উপকার করছি না অপকার করছি, এতটুকু বোঝার ক্ষমতা অন্তত প্রত্যেকটা সচেতন মানুষের তো আছে। এত সহজ পরিচ্ছন্ন নির্দেশনা থাকা সত্ত্বেও আমরা যদি পরকালে আযাবের শিকার হই, তাহলে এটার জন্য আমরাই দোষী, আমরাই দায়ী। আল্লাহ স্পষ্ট বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং জীবন আল্লাহ সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। সময় দিয়েছি, অবকাশ দিয়েছি, সুযোগ দিয়েছি ভালো কাজ করার। তুমি কি কাজ করছো? এবং তোমার সমস্ত কর্মকাণ্ড এটা সচিত্রভাবে সংরক্ষণ করা হয়েছে। বান্দার সামনে সব কিছু উপস্থাপন করা হবে, যখন অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা আমরা মুসলমানদের মধ্যে সেই চিন্তা চেতনা আল্লাহ সৃষ্টি করে দিন, আমিন।